I was. I was অর্থ আমি ছিলাম। আই অর্থ আমি, ওয়াজ অর্থ ছিলাম। I was অর্থ আমি ছিলাম। I am well. I am well অর্থ আমি সুস্থ। আই অর্থ আমি, অ্যাম অর্থ হয়, ওয়েল অর্থ ভালো অথবা সুস্থ। I am well অর্থ আমি সুস্থ। You are tall. You are tall অর্থ তুমি লম্বা। ইউ অর্থ তুমি, আর অর্থ হয়, টল অর্থ লম্বা। You are tall অর্থ তুমি লম্বা। The man is honest. The man is honest অর্থ লোকটি সৎ। The man অর্থ লোকটি, ইজ অর্থ হয়, অনেস্ট অর্থ সৎ। The man is honest অর্থ লোকটি সৎ। The bananas are sweet. The bananas are sweet অর্থ কলাগুলো মিষ্টি। The bananas অর্থ কলাগুলো, সুইট অর্থ মিষ্টি। The bananas are sweet অর্থ কলাগুলো মিষ্টি। I was present. I was present অর্থ আমি উপস্থিত ছিলাম। আই অর্থ আমি, ওয়াজ প্রেজেন্ট অর্থ উপস্থিত ছিলাম। I was present অর্থ আমি উপস্থিত ছিলাম। He will be happy. He will be happy অর্থ সে সুখী হবে। হি অর্থ সে, will be অর্থ হবে, হ্যাপি অর্থ সুখী। He will be happy অর্থ সে সুখী হবে। Was the road high? Was the road high অর্থ রাস্তাটি কি উঁচু ছিল। ওয়াজ অর্থ ছিল, the road অর্থ রাস্তাটি, হাই অর্থ উঁচু। Was the road high অর্থ রাস্তাটি কি উঁচু ছিল। You have courage. You have courage অর্থ তোমার সাহস আছে। ইউ অর্থ তুমি অথবা তোমার, হ্যাভ অর্থ আছে, কারেজ অর্থ সাহস। You have courage অর্থ তোমার সাহস আছে। I read. I read অর্থ আমি পড়ি। আই অর্থ আমি, রিড অর্থ পড়া। I read অর্থ আমি পড়ি। I know him. I know him অর্থ আমি তাকে চিনি। আই অর্থ আমি, নো অর্থ চেনা অথবা জানা, হিম অর্থ তাকে। I know him অর্থ আমি তাকে চিনি।
I saw him. I saw him অর্থ আমি তাকে দেখেছিলাম। আই অর্থ আমি, স অর্থ দেখেছিলাম, হিম অর্থ তাকে। I saw him অর্থ আমি তাকে দেখেছিলাম। I believe him. I believe him অর্থ আমি তাকে বিশ্বাস করি। আই অর্থ আমি, বিলিভ অর্থ বিশ্বাস করা, হিম অর্থ তাকে। I believe him অর্থ আমি তাকে বিশ্বাস করি। I have no friend. I have no friend অর্থ আমার বন্ধু নাই। আই অর্থ আমার, নো অর্থ নাই, ফ্রেন্ড অর্থ বন্ধু। I have no friend অর্থ আমার বন্ধু নাই। He may not come. He may not come অর্থ সে নাও আসতে পারে। হি অর্থ সে, মে অর্থ পারে, নট অর্থ না, কাম অর্থ আসতে। He may not come অর্থ সে নাও আসতে পারে। Everybody loves flowers. Everybody loves flowers অর্থ সবাই ফুল ভালোবাসি। এভরিবডি অর্থ সবাই, লাভস অর্থ ভালোবাসি, ফ্লাওয়ার্স অর্থ ফুল। Everybody loves flowers অর্থ সবাই ফুল ভালোবাসি। They were faithful. They were faithful অর্থ তারা বিশ্বাসী ছিল। দে অর্থ তারা, ওয়ার অর্থ ছিল, ফেথফুল অর্থ বিশ্বাসী। They were faithful অর্থ তারা বিশ্বাসী ছিল। What does he want? What does he want অর্থ সে কি চায়। হোয়াট অর্থ কি, হি অর্থ সে, ওয়ান্ট অর্থ চাওয়া। What does he want অর্থ সে কি চায়। Whom do you want? Whom do you want অর্থ তুমি কাকে চাও। হুম অর্থ কাকে, ইউ অর্থ তুমি, ওয়ান্ট অর্থ চাওয়া। Whom do you want অর্থ তুমি কাকে চাও। Do not disturb me. Do not disturb me অর্থ আমাকে বিরক্ত করো না। Do not অর্থ করো না, ডিস্টার্ব অর্থ বিরক্ত, মি অর্থ আমাকে। Do not disturb me অর্থ আমাকে বিরক্ত করো না। Let us do the work. Let us do the work অর্থ চলো কাজটি করি। লেট অর্থ চলো, আস অর্থ আমাদের বা আমরা, ডু অর্থ করা, the work অর্থ কাজটি। Let us do the work অর্থ চলো কাজটি করি। Knowledge is power. Knowledge is power অর্থ জ্ঞানই শক্তি। নলেজ অর্থ জ্ঞান, ইজ অর্থ হয়, পাওয়ার অর্থ শক্তি। Knowledge is power অর্থ জ্ঞানই শক্তি।
Think deeply. Think deeply অর্থ গভীরভাবে চিন্তা করো। থিঙ্ক অর্থ চিন্তা করা, ডিপলি অর্থ গভীরভাবে। থিঙ্ক ডিপলি অর্থ গভীরভাবে চিন্তা করো। আজকে এ পর্যন্তই।